মানুষ আকাশের দিকে তাকিয়ে আকাশ কিন্তু দেখে না। হয় মেঘ দেখে, না হয় সূর্য, হয় চাঁদ দেখে, না হয় তারা, জ্যোৎস্না নয়তোবা দেখে আমাবস্যার অন্ধকার, আকাশ কিন্তু দেখে না। চন্দ্র সূর্যগ্রহণ ছাড়াও দেখে নীল আকাশ, সাদা মেঘ ভেসে বেড়ায় থোকায় থোকায়, আকাশ কিন্তু দেখে না। মানুষ মানুষের দিকে তাকিয়ে মানুষ কিন্তু দেখে না। হয় চেহারা দেখে, না হয় অবয়ব, হয় বংশ দেখে, না হয় ধর্ম, শিক্ষাগত যোগ্যতা নতুবা দেখে বাহ্যিক সৌন্দর্য, মানুষ কিন্তু দেখে না। কথা শুনে শারীরিক উচ্চতা দেখে, অনুভবে দ্বিধাহীন অপরিপক্কতা দেখে, অর্থের ভারে কতটা নুয়ে পড়েছে, মানুষ কিন্তু দেখে না।